আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। সকল অবস্থাতে আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় করা জরুরি। আমার একটা গরুর প্রচণ্ড ঠান্ডা লেগেছে এবং নাক দিয়ে কাঁচা পানি আসতেছে। বিকেলবেলা গরুকে দানাদার খাবার দেওয়ার পরে গরু দানাদার খাবার খায় না, খড় এবং ঘাস খুব কম খাচ্ছে। তারপরে যখন গরু ভালোভাবে দেখলাম যে আসলে কি সমস্যা গরু এরকম, পরে দেখি যে নাক দিয়ে কাঁচা পানি আসতেছে এবং জ্বর মাপার চেষ্টা করলাম এবং গরুর জ্বর মাপলাম, কিন্তু জ্বর স্বাভাবিকই ছিল। তারপরে আমরা প্রাথমিকভাবে ঘরোয়া উপায়ে গরুর ঠান্ডার কিছু চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। প্রথমে আমরা গাছ থেকে তুলসী পাতা নিয়ে আসি, তারপরে পেঁয়াজ কেটে দিই, আদা, রসুন এবং কালো জিরা একত্রিত করে আমরা ব্লেন্ডার একদম পিষে নিই, যেন এগুলো খাওয়াতে অনেক সহজ হয়। তারপরে সব কিছুর মিশ্রণ একসাথে করে ব্লেন্ডারে পিষে নিয়ে গরুকে বিকালে খাওয়াইছি। আমরা ছোট একটা পাতিলে কিছু সরিষার তেল এবং কিছু রসুন দিয়ে তেলটা একটু গরম করে নিই, যেন হালকা কুসুম কুসুম গরম করে নিয়ে গরুর শিং এবং কান এগুলোতে দিয়ে দিই এবং গরুকে হালকা খাওয়াই দিই। তারপরে সকালে আমরা আবার গরুর জ্বর মাপি, দেখি যে না, গরুর জ্বর ঠিকই আছে, 102-3-এর মধ্যেই আছে। গরুর জ্বর মাপার পরে আমরা আগের দিনের মতো ঘরোয়া উপায়ে তৈরি করা পেঁয়াজ, আদা, রসুন, তুলসী পাতা, জিরা সেগুলো গরুকে আবার খাওয়াই দিই। আপনাদের গরুগুলোর যদি ঠান্ডা লেগে যায় তাহলে প্রথমে এইভাবে চিকিৎসা করার চেষ্টা করবেন, তারপরে ডাক্তারকে ডাকবেন। তো আমরা এভাবে গরুকে এগুলো খাওয়াই দিই, দেখি আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা কতটুকু সুস্থতা দান করেন। তো আমরা আলহামদুলিল্লাহ প্রথমে এভাবে চিকিৎসা করে থাকি। তো অনেক সময় গরু এভাবেই সেরে যায়। আর যদি ঠান্ডার মাত্রা একটু বেশি হয় তাহলে ডাক্তার ডাকা লাগে, তাছাড়া ডাক্তার ডাকা লাগে না। আসলে খামারে একটা পশুর বা পাখির কোনো অসুস্থতা আসলে খামারিদের প্রচুর টেনশন হয়, প্রচুর খারাপ লাগা কাজ করে, কোনো কাজে মন বসানো যায় না। আমার এই ছোট গরুটাও অসুস্থ হওয়ার পর থেকে খুব খারাপ লাগতেছে। চেষ্টা করতেছি আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে। আপনারা সবাই দোয়া করবেন আমার এই গরুটার জন্য, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন। আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।